Hello everyone, welcome to Job Guide. আজ আবার নিয়ে এসেছি SSC GD Constable 2025 math class 30 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/2/2024 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 29টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে রম্বসের কর্ণগুলো হচ্ছে কত না 15 সেমি এবং 24 সেমি, এটার ক্ষেত্রফল কত? তো আমরা কি জানি না হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে এখান থেকে হাফ ইন্টু 15 ইন্টু হচ্ছে 24, দুই দিয়ে কালো আছে এখানে আমরা 12, তাহলে 15 12-তে কত হচ্ছে এখান থেকে না 180 বর্গ সেমি। 180 বর্গ সেমি মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে, তো এখানে বলছে অভি 6 দিনে একটা কাজ শেষ করতে পারে, অবনী বলছে 8 দিনে, আরতি বলছে 12 দিনে এবং রীতা বলছে 16 দিনে এটা করতে পারে। তারা সবাই একে একে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। অভি কাজ শুরু করে এবং দিনের 1/4 কাজ করে, তারপর অবনী দিনের 1/4 কাজ করে, তারপর আরতি দিনের 1/4 কাজ করে এবং তারপর রীতা দিনের বাকি 1/4 কাজ করে। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই চক্রটা বলছে পুনরাবৃত্তি হয়। কাজ যখন শেষ হয় তখন কে কাজ করছিলেন? তো অভিকে আমি এবি দিয়ে লিখছি, কাজটা শেষ করে হচ্ছে 6 দিনে। আচ্ছা, অবনীকে আমি হচ্ছে এ এন দিয়ে লিখি, কাজটা করে হচ্ছে 8। আচ্ছা, আরতিকে আমি এ আর দিয়ে লিখছি, কাজটা করে হচ্ছে 12 দিনে। আর রীতাকে আমি আর দিয়ে লিখছি, কাজটা করে হচ্ছে 16। তো এখান থেকে 48 হচ্ছে এখানে আমাদের লসাগু হয় 48। তো এখান থেকে প্রত্যেক এফিসিয়েন্সি পাচ্ছি। অভির ক্ষেত্রে কত পাচ্ছি না 8 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 6, এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমি 3। এখন দেখো প্রথম দিন কী হচ্ছে না প্রথমে যাচ্ছে অভি, 1/4 অংশ সময় কাজ করছে, মানে দেখো পুরো দিন কাজ করে সে 8 করতো, তাহলে কত করবে না 8/4 করবে, হলো। আচ্ছা, নেক্সট কে যাবে এখানে অবনী যাবে, অবনী গিয়ে 6/4 কাজ করবে। তারপর কে যাবে আর আরতি যাবে, আরতি কত করবে না 4/4 কাজ করবে। তারপর যাবে হচ্ছে রীতা, রীতা করবে কত না 3/4 কাজ করবে। তাহলে মোট কত হলো এখান থেকে 2, এখানে পাচ্ছি আমি 3-এর 2, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে আমাদের 3-এর 4। তো যদি আমি 8 যদি লসাগু করি এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 16, এখানে 4 মানে 4 3 12 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে হচ্ছে 8 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি 2 6, তাই তো ঠিকই তো আছে আশা করি। 3 2 দিয়ে কালো পাচ্ছি 3 2, হ্যাঁ ঠিকই আছে। আর এখানে 4, এটা তো 1 হয়ে যাচ্ছে, এটা 4/4 মানে হচ্ছে 1, আর এটা হচ্ছে আমাদের এখান থেকে 3/4, ঠিকই আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 8 6 হচ্ছে 14, 14 12 হচ্ছে 26, 26 আর 16-তে পাচ্ছি এখান থেকে আমরা কত 32, 42, 42/8, তার মানে একটু কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 21/4। তার মানে দেখো 4 5 20 পাচ্ছি এখান থেকে আমি, 4 5 20.25 প্রায় এটা।
তাই তো 1-এর 4 পড়ে থাকছে এখানে 25, তো প্রায় এটা 5.25, ঠিক আছে। তাহলে দেখো একদিনে করছে কতটা, এখান থেকে 21-এর 4 ইউনিট কাজ কিন্তু হচ্ছে, ঠিক আছে। আমি এবার গুণ করে কাছাকাছি 48-এর কাছাকাছি নিয়ে যাই। দেখো ইন্টু 8 করি, তাহলে 8 দিনে কতটা হবে, 21-এর 4 ইন্টু 8 করলে পাচ্ছি এখান থেকে আমরা 42 ইউনিট কাজ, 42 ইউনিট কাজ হচ্ছে 8 দিনে হচ্ছে। এইবার দেখো নবম দিনে কিন্তু আবার চারজনে কাজ করবে, করে কতটা করবে না 5.25 করবে, তাহলে পড়ে থাকছে কত এখানে 47.25, যার মান দেখো মানে পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে, আর রিমেনিং ওয়ার্ক মানে হচ্ছে তোমার 48 থেকে যদি 47.25 বাদ দিই তাহলে 0.75 পড়ে থাকছে। এখন এই কাজটা কে করবে, দেখো এমনিতেই অভি কিন্তু 1-এর 4 টাইমে কিন্তু 2 ইউনিট কিন্তু কাজ করতে পারে, আর পড়ে আছে খুবই কম, তাহলে কাজটা কার হাত দিয়ে শেষ হবে, নিশ্চয়ই অভির হাত দিয়ে শেষ হবে। তাহলে কাজটা কিন্তু শেষ করবে হচ্ছে এখান থেকে অভি, কে শেষ করবে কাজটা আমার সেটা বার করতে হবে। এখানে আমি 8 দিনের মাথায় দেখলাম হচ্ছে 42, আরও একটা দিন গোটা নিলাম, হয়ে গেল আমাদের কত না 47.25। পড়ে আছে যে কাজটা করতে গেলে আমাদের আবার যে সার্কেলটা শুরু হবে কাকে দিয়ে শুরু হবে না অভিকে দিয়ে শুরু হবে, কারণ অভি কাজ শুরু করেছিল এখানে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ভালো প্রশ্ন এটা। পরের প্রশ্ন বলছে এখানে এ এর স্থানে সঠিক মান বসাও, তাহলে এ বাই হচ্ছে 192 সমান সমান 48 বাই হচ্ছে এ, তো এখান থেকে এ স্কোয়ার 48 ইন্টু হচ্ছে 192, 48 ইন্টু 48 ইন্টু হচ্ছে 4, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 48 পাচ্ছি, আর এখানে 4কে পাচ্ছি আমরা 2, মানে 96। এর মানটা কত হচ্ছে এখান থেকে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো এখানে বলছে এটা যেটা জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে বলছে এতজন হচ্ছে পুরুষ এবং 52% জনসংখ্যা হচ্ছে শিক্ষিত, 21% পুরুষ হচ্ছে স্বাক্ষর হয়, তাহলে কত শতাংশ মহিলা এখানে আমাদের সাক্ষরতা বার করতে হবে। তো এটা আমি ধরলাম মেল মানে পুরুষ, এটা হচ্ছে আমাদের ফিমেল। তো 21% এখানে বলা আছে, আর এখানে আমাদের বলা নেই ফিমেলটা। ওভারঅল বলা আছে কত এখান থেকে না 52% বলা আছে, ঠিক আছে। আচ্ছা এবারে এখান থেকে আমরা কি কি পাচ্ছি দেখতে পাই আমরা, পুরুষ মানে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা 168, এটা হচ্ছে আমার টোটাল পুরুষের সংখ্যা, তারপরে 3টে 0, আর এখান থেকে মহিলার সংখ্যা কত হবে না 385000 থেকে 165000 এখানে যদি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 217000। তো এটা আমি রেশিও করে 168:217 লিখতে পারি। আর এইখান থেকে এটা বিয়োগ করলে কত পাচ্ছি এখানে 52 থেকে 21 বিয়োগ করা মানে পাচ্ছি কিন্তু আমরা 31, তাহলে 31 থেকে হচ্ছে এটা আমাদের 217, তাহলে এখানে আমাদের কত বসবে দেখো 31 থেকে মানে এটা তোমাদের 7 গুণ করলেই হয়ে যাচ্ছে এখান থেকে, তাহলে নিশ্চয়ই এখানেও একটা সংখ্যা বসে যাচ্ছে, 7 গুণ করলে হবে 168, যেটা হচ্ছে আমাদের এখান থেকে তাহলে 24 বসবে, কারণ 24-এর সঙ্গে 7 গুণ করলে তবেই হয় 168, বা ভাগ করলেও আমরা এটা পেয়ে যাই। এখন এখানে 24 মানে তাহলে এখানে কত বসবে, এই জায়গাতে কত বসবে 52 যোগ 24 বসবে, কারণ এখানে হয়েছিল কি না মাঝেরটা বড় ছিল হয়ে আমরা এখান থেকে বিয়োগ করলাম, এর ক্ষেত্রে তাহলে কোনটা বড় হবে না এটা বড় হবে, তাহলে 52 আর 24 যোগ করলে কত হয় না 76%, যেটা হচ্ছে আমাদের এখানে মহিলা সাক্ষরতার পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অ্যালিগেশন দিয়ে আমরা এটা করে দিতে পারলাম। পরের প্রশ্ন, হরি শহর এ থেকে শহর বিতে অতিক্রম করে, তিনি তার প্রকৃত বেগের 1/8 বেগে গাড়ি চালায়, তবে সে শহর বিতে 21 মিনিট দেরিতে পৌঁছায়। যদি সে প্রকৃত বেগে চালাতো তবে শহর বি পৌঁছাতে কত সময় লাগবে? এটা তার অরিজিনাল স্পিড, এটা তার ড্রাইভিং স্পিড ধরলাম। তার বেগ প্রকৃত হচ্ছে যদি 8 হয়, সে চালাচ্ছে কত বেগে না 1 বেগে চালাচ্ছে, এটা হচ্ছে স্পিড রেশিও। এখন এটাকে উল্টে দিলে কী হয়ে যাবে না টাইম রেশিও হবে, তাহলে 1 এটা হবে, এটা হবে 8। এখন এই যে গ্যাপটা হলো সময়ের গ্যাপ, এটা সমান সমান কত না 21 মিনিট দেরি হওয়া মানে 21, 7 সমান সমান 21, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 3 পাচ্ছি। তাহলে বলছে প্রকৃত বেগে চালালে শহর বি পৌঁছাতে কত সময় লাগবে? তাহলে অরিজিনাল যে টাইমটা, অর্থাৎ একের মানটাই বার করতে হবে, যেটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, এটা হচ্ছে আমার কত না 3 মিনিট লাগছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অরিজিনাল স্পিডের তলায় হচ্ছে অরিজিনাল টাইমটা। পরের প্রশ্ন, দুটো সংখ্যার এলসিএম এবং এইচসিএফ এত এত, একটা সংখ্যা এত, অপর সংখ্যাটা কত? তো ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখানে আমাদের এক্স, তাহলে 99 ইন্টু হচ্ছে এক্স ইকুয়াল টু হচ্ছে 198 ইন্টু হচ্ছে 9। এটা কাটলে পাচ্ছি আমরা 2 পাচ্ছি এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 18, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক ব্যক্তি একটা দ্রব্য 222 টাকায় বিক্রি করে, এতে তার লাভ হচ্ছে কত না 20%, দ্রব্যের ক্রয় মূল্য কত ছিল? তাহলে এসপি হচ্ছে এখান থেকে আমাদের 220, তাহলে এখান থেকে 20% হচ্ছে এখানে আমাদের লাভ হয়েছে, তাহলে সিপি কত হবে এখান থেকে 220 না 222, 222 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 120, 0 0 কাটে এখান থেকে 2 দিয়ে কালো হচ্ছে আমরা 5, 2 দিয়ে কালো হচ্ছে আমরা 6, আর এখানে 2 দিয়ে কালো হচ্ছে আমরা 111, 2 দিয়ে কালো হচ্ছে আমরা 3 পাচ্ছি, 3 দিয়ে কালো হচ্ছে আমরা 3 তিরিখে 9, 2 3 7 21, এখানে পাচ্ছি আমি 185, এই টাকাতে কিনেছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গাড়ি যথাক্রমে 10 কিমি পার ঘন্টা, 20 কিমি পার ঘন্টা, 30 কিমি পার ঘন্টা এবং 40 কিমি পার ঘন্টা বেগে পরপর 4টে 2 কিমি দূরত্ব অতিক্রম করে, এই মোট দূরত্বে গাড়িটার গড় গতি নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের বার করতে হবে হচ্ছে অ্যাভারেজ স্পিড। কী করে বার করে? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তাহলে 4টে করে 2, মানে 4টে 2 গেছে, মানে 4 ইন্টু 2 হয়ে গেল। টাইমটা কী হবে? দূরত্ব বাই বেগ করে দাও, 2 বাই 10, 2 বাই 20, আর হচ্ছে 2 বাই 30, আর একটা হচ্ছে 2 বাই হচ্ছে 40। তা দেখো 2টা তো কমন তুলে ওপরে কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে এখানে 120 হচ্ছে লসাগু, যেটা করলে আমরা পাচ্ছি এখান থেকে 120 তো হয় লসাগু, ঠিকই আছে। তো এখানে পাচ্ছি আমরা কত না 12 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 4, এখানে পাচ্ছি আমরা 3। তাহলে 4 ইন্টু 120 বাই হচ্ছে এইটা 12, 6 হচ্ছে 18, 18 4 22, আর 3 হচ্ছে এখান থেকে 25, 5 দিয়ে গেল হচ্ছে আমরা 24, 5 দিয়ে গেল হচ্ছে 5, তাহলে 96 বাই হচ্ছে 5, তার মানে এখানে পাচ্ছি 5 1995.2, 19.2 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ, অপশান সি। পরের প্রশ্ন, একটি শ্রেণীর 48 জন শিক্ষার্থীর গড় বয়স কত না 10 বছর। যদি শিক্ষকের বয়স ধরা হয় তাহলে পুরো গোষ্ঠীর গড় বয়স কত না 11 বছর হয়, তো শিক্ষকের বয়সটা কত? দেখো গড় বয়স যেটা দেওয়া হয়েছে তার থেকে তো বেশি, কারণ তিনি আসার পর 48 + 1 টোটাল 49 জনের কিন্তু এক করে করে বাড়ছে বয়স, কারণ 10 ছিল হয়েছে 11, মানে এক করে বাড়ছে, তাহলে 10 প্লাস পাচ্ছি এখান থেকে আমি 49, মানে কত হচ্ছে এখান থেকে 59 হচ্ছে এখানে শিক্ষকের বয়স, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে এখানে একটা শোধনাগারে 3 গ্রেডের পেট্রোল তৈরি করা হয়, যেখানে বলছে নিয়মিত মানে রেগুলার, এটা হচ্ছে রেগুলার, যেটা হচ্ছে 85% অকটেন, মিড গ্রেড হচ্ছে 90% এবং প্রিমিয়াম হচ্ছে এখানে 95% অকটেন। যদি 200 barrel regular, 100 barrel mid grade এবং 100 ব্যারেল প্রিমিয়াম মিশ্রিত হয় তাহলে বলছে গড় অকটেন রেটিংটা কত? তার মানে আমি 200 ব্যারেল থেকে নেবো হচ্ছে কত না 85% বাই হচ্ছে এটা 100 করে দিচ্ছি। মিড গ্রেড মানে হচ্ছে কত না 100 হচ্ছে মিড গ্রেড, সেখান থেকে নেবো আমি 90% মানে 90/100, প্লাস কী করবো এখান থেকে 95% অকটেন হচ্ছে প্রিমিয়াম থেকে নিচ্ছি, মানে এখান থেকে 100 থেকে নিচ্ছি আমি 95/100, এটা আমি গড় করছি, মানে মোট কত এখান থেকে না 200, 100 আর হচ্ছে 100 মানে 400। আর অপশান দেখো সব কিছু আছে, পার্সেন্টেজে আছে, মানে ইন্টু আমাকে এখানে একটা 100 করে নিতে হবে। তো এখানে দেখো তলায় আমি 4 পাচ্ছি, ওপরে পাচ্ছি হচ্ছে 170, এখানে পাচ্ছি আমি 90, এখানে পাচ্ছি আমি 95। তাহলে কত হচ্ছে এখান থেকে 5 পাচ্ছি, এখান থেকে 17, 9 হচ্ছে 26 আর 9 হচ্ছে এখান থেকে 35, 355 বাই হচ্ছে 4, 4 আষ্টে 32 মানে 3 5, 4 আষ্টে 32 মানে 3 মানে 0.75, তাহলে 88.75 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 18 এবং 30-এর বলছে তৃতীয় সমাধান নির্ণয় করতে হবে। তাহলে কী হবে এখান থেকে না 18 বাই হচ্ছে 30 সমান সমান 30 বাই হচ্ছে এখান থেকে এক্স, 6 দিয়ে গেল হচ্ছে আমরা 3, 6 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 5, 3 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 10, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 50, 50 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রূপেশের দুই নাতি মন্দার এবং কেতন, 13 বছরের মন্দার রূপেশের সম্পত্তি কিছু টাকা পায় আর 14 বছরের কেতন বাকি টাকা পায়, কিন্তু মন্দার আর কেতন তখনই টাকা পাবে যখন তাদের বয়স 23 বছর হবে। ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা 5% চক্রবৃদ্ধি হারে সুদ দিচ্ছে। যখন উভয়ের বয়স 23 হবে তারা একই পরিমাণ টাকা পাচ্ছে। রূপেশ প্রাথমিকভাবে কেতনকে কত টাকা দিয়েছিল যদি তার কাছে মোট এত টাকা থেকে থাকে? তো ধরলাম এখানে যে কাকে দিয়েছিল এটাকে বার করতে হবে আমাদের, রূপেশের কাছে কেতনকে দিয়েছিল। তো আমি ধরলাম মন্দারকে দিয়েছে হচ্ছে এক্স টাকা আর কেতনকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 5% হারে চক্রবৃদ্ধিতে মন্দারের বয়স কত বর্তমানে? 13 বছরের মন্দার, তাহলে 23 বছরে পাবে, মানে 23 থেকে 13 বাদ দিলে 10 বছর খাটছে টাকাটা। আর ওয়াই টাকার ওপর একইভাবে 1 + 5/100 হারে, আচ্ছা এটা হচ্ছে কেতনের বয়স কত বর্তমানে 14, মানে 23 থেকে 14 বাদ দিলে এখানে হচ্ছে 9। তাহলে এখানে একটা জাস্ট পড়ে থাকে 1 + 5/100 পড়ে থাকে, আর এটা আমাদের হয়ে যায় কত না ওয়াই is to x হয়ে যায়, যেটা আমাদের মান পাচ্ছি কত ওয়াই is to x মানে হচ্ছে 21 is to হচ্ছে 20 পাচ্ছি। এখন এই দুটো মিলিয়ে কত হচ্ছে না 41-এর মান কত না 24600, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 600 পাচ্ছি। কি চাইছে এখান থেকে আমাদের কেতনকে, কেতন মানে হচ্ছে ওয়াই, মানে 21-এর মানটা চাইছে। তাহলে 21-এর মানটা কত হবে না 21 ইন্টু হচ্ছে 600, মানে পাচ্ছি এখান থেকে আমি 12600, 12,600 টাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের 4% 36 হলে এক্সের মান কত? তাহলে এক্স ইন্টু 4/100 ইকুয়াল টু হচ্ছে কত না 36, 4 দিকে গেল হচ্ছে এখান থেকে আমরা 9 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 900, 900 মানে অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে, বার্ষিক সরল সুদের একই হারে অক্ষয় এত টাকা এবং অতুল এত টাকা বিনিয়োগ করে, 4 বছরের শেষে অতুল অক্ষয় থেকে এত টাকা বেশি সুদ পায়, তাহলে প্রতি বছর সুদের হারটা কত? 5400 থেকে 9400, মানে এখানে আলটিমেট কত টাকা বেশি হচ্ছে না 4000 টাকা বেশি হচ্ছে। এখন এই 4000 টাকা বেশি হচ্ছে তার জন্যই কিন্তু সুদটা বেশি হচ্ছে। তাহলে এর ওপর আমি ধরলাম যে আর পার্সেন্ট রেটে 4 বছরে বাই হচ্ছে 100, কত টাকা হচ্ছে না 720 হচ্ছে। এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 4 দিকে হচ্ছে এখানে আমরা 18, তাহলে আর এর মানটা পাচ্ছি এখানে আমরা 18/4 মানে 9/2 মানে 4.5 পাচ্ছি। 4.5 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনোতম স্বাভাবিক সংখ্যা যা 12, 28, 36 এবং 27 দ্বারা বিভাজ্য তা হলো কত? তো আমরা এখান থেকে একটু দেখি অপশান দিয়ে করা যায় কি না। দেখো 28 মানে তো 4 আছেই এর মধ্যে, আর 36 মানে এর মধ্যে 9 আছে। দেখো 4 দিয়ে ভাগ যাবে এমন দুটো সংখ্যা তো আমাকে দেখো 2 2 কি যায়? যায় না, এইটা কিন্তু যায়। 56 কি যায়? যায়, এটা কিন্তু যায় না। তাহলে দুটো অপশান তো এখানেই বাদ হয়ে গেল। এবার আমি দেখি যে 9-এর মাল্টিপল কোনটা। তো 8 8 16 আর 6 হচ্ছে 22, যেটা কিন্তু 9-এর মাল্টিপল নয়, মানে এটা ভাগ যাবে না। আর 5 6 11 7 হচ্ছে এখান থেকে 18, যেটা হচ্ছে আমাদের 9-এর মাল্টিপল, তার মানে 756 সংখ্যাটা 12 28 36 72 36 27 সবগুলো দ্বারা কিন্তু বিভাজ্য। 756 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান দিয়েই কিন্তু এটা আমাদের হয়ে গেল। পরের প্রশ্ন, একটা দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে এত, ক্রমাগত বলছে এই তিনটে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা হচ্ছে, দ্রব্যের বিক্রয় মূল্য কত? তাহলে এটা হচ্ছে আমার এখান থেকে 60,000। প্রথম ডিসকাউন্ট কত না 10% মানে হচ্ছে 90/100, 90 বাই হচ্ছে 100। তারপরটা হচ্ছে এখান থেকে কত না 85 বাই হচ্ছে 100। তারপরটা কত হচ্ছে এখান থেকে 80 বাই হচ্ছে 100, ঠিক আছে। তো এখানে দেখো চারটে শূন্য মানে এই দুটো শূন্য এইগুলো সব কেটে যাচ্ছে এখান থেকে, এই একটা শূন্য একটা শূন্য এখান থেকে কাটে। আচ্ছা, আর হচ্ছে এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে। তো এইবার আমাকে এটা গুণ করতে হবে। 85 আর 8-এ কত হচ্ছে এখান থেকে 5 8 40 0, হাতে রয়েছে 4, আর 64 আর 4-এ হচ্ছে এখান থেকে 68 ইন্টু 9 ইন্টু হচ্ছে 6। তো এটা থাক, 8 নং 72-এর 2, হাতে রয়েছে এখান থেকে 7, 6 নং 54 আর 7-এ হচ্ছে এখান থেকে আমাদের 61 ইন্টু হচ্ছে 6, তাহলে 120, 0, 6 দুগুণে 12 2, হাতে রয়েছে 1, 6 1 6 1 7, 6 6 36, 36720, মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, যদি একই সুদের হারে 2 বছরের সহজ সুদ হচ্ছে 40 টাকা এবং চক্রবৃদ্ধি সুদ হয় 45 টাকা, তাহলে মূলধনটা কত? তাহলে এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট, এটা হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট। তো এরকম টাইপের অঙ্ক অনেকবার হয়েছে। আমরা কি করি, এসআইটাকে দুটো ইকুয়ালে আমরা ভেঙে দিই। তাহলে এটা হচ্ছে 20 প্রথম বছরে, সেকেন্ড বছরেও 20, কারণ সেম সেম থাকে। কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয় না, প্রথম বছরটা সেম থাকে কিন্তু পরের বছর সেম থাকে না। 20 প্লাস 5 অর্থাৎ 20 টাকার ওপর আর পার্সেন্ট রেটে এক বছরে বাই 100 5 টাকা হচ্ছে সুদ এখান থেকে পাচ্ছি। তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে কত না, এটাতে কাটলে পাচ্ছি আমরা 5, মানে 25% আর এর মানটা। এবার ধরলাম মেন মূলধন হচ্ছে আমার এখানে পি, তার উপর 25% রেটে এক বছরে বাই 100 আমাদের সিম্পল ইন্টারেস্ট কত হচ্ছে না 20 হচ্ছে এখান থেকে। 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে পির মানটা হচ্ছে কত এখান থেকে না 80 পাচ্ছি। 80 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 90 ভাগ 3, মানে এখানে পাচ্ছি আমি 30 পাচ্ছি এখান থেকে আমাদের, ইন্টু কত হচ্ছে এখানে পাচ্ছি আমি 9, এখানে পাচ্ছি আমি কত না 28 বাই 3, আর এখান থেকে 3 মানে 28 তো থেকেই যাচ্ছে। তাহলে 28 আর 9 হচ্ছে 37, 37 ইন্টু হচ্ছে 3 0, 3 7 21-এর 1, 2 3 3 9, 2 হচ্ছে 11, 1110। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্য দামে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়। যাই হোক, তিনি এমন একটা ওজন ব্যবহার করেন যার ওজন আসলে এটিতে যা লেখা হয় তার থেকে 32% কম, তার লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এসপি বাই সিপি রেশিওটা কত হবে? আমি সাপোজ লেখা আছে হচ্ছে 100 গ্রাম, এই নিচেও দেখা আছে 100 গ্রামের টাকা, সেটা দিচ্ছে কত না 100 থেকে 32 কম মানে 68 গ্রাম দিচ্ছে, বা ঠকিয়ে নিচ্ছে 68 টাকায়। তাকে মালটা বিক্রি করছে হচ্ছে 100 টাকা, অর্থাৎ 32 টাকা তার লাভ হচ্ছে, 32 লাভ হচ্ছে 68-র ওপর। তাহলে এখানে আমাদের 100-র ওপর লাভ কত হবে? 4 দিকে কালে যে 8, এটা হচ্ছে আমাদের 17, মানে 800 বাই হচ্ছে 17, একটু ভেঙে দেখতে হবে। 4 সাধারণ হচ্ছে এখান থেকে 68, 120, মানে 7 সাধারণ হচ্ছে এখান থেকে 119, 47.1-এর 17। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে লাস্ট কোশ্চেন, এটা আমাদের দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না 1:3, তাদের গসাগু এবং লসাগুর গুণফল হচ্ছে 1200। তার সংখ্যাগুলো কী কী? ধরলাম একটা সংখ্যা হচ্ছে এখান থেকে এক্স আর একটা হচ্ছে এখান থেকে 3x। এখন এই দুটোর গুণফল সমান কত না গসাগু ইন্টু লসাগু, যেটা হচ্ছে আমাদের এখান থেকে 1200 দেওয়াই আছে। তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 400, যেটা হচ্ছে এখান থেকে 20 স্কোয়ার, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 20 পাচ্ছি। তো সংখ্যাটা কী হলো, একটা সংখ্যা হলো 20, আর একটা সংখ্যা কত হচ্ছে এখান থেকে না 3 ইন্টু 20 মানে হচ্ছে এখানে পাচ্ছি আমরা 60। তাহলে 20 আর 60, ঠিক আছে। এছাড়া দেখো আমরা এখান থেকে অপশান টেস্টও করতে পারতাম, কারণ এখানে সংখ্যা দুটোর গুণফল যা হবে গসাগু ইন্টু লসাগু তাই হবে। তো দেখো একমাত্র এইটাকেই দেখো গুণ করলে কত হয় না 1200 হয়, এটা গুণ করলে কত হয় দেখো 2700 হচ্ছে, এটা তো হচ্ছে না 1200, এটা কি হচ্ছে, এটাও তো হচ্ছে না। তাহলে একমাত্র কিন্তু অপশান এর ক্ষেত্রেই কিন্তু হয়, অপশান টেস্ট করলে কিন্তু অঙ্কটা আরও আগে হয়ে যায়, তাই না? আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।